যখন আমি দোবাই নামলাম তখন আমাকে বলছে তাড়াতাড়ি মাস্ক লাগান নইলে জরিমানা লাগবে তিন হাজার দেড় হাম মানে অনেক টাকা প্রায় নব্বই হাজার টাকা বা এক করে এক লক্ষ টাকা তাই আমি বললাম যাচ্ছে ঠিক আছে জরিমানা লাগুক তো তারপরে দেখি কখন লাগে তো বেশ ভালোই থাকলাম অনেক দিন থাকলাম জরিমানা লাগলো না কেউ কেউ যখন আমাকে সাঁতে এনে মসজিদে ঢুকে তখন আমাকে বলে যে এই মসজিদের এমাম সরকার আইন খুব মেনে চলে তো আমি বললাম আপনার কথাতে আমি কষ্ট পেলাম আল্লাহ নবী মাস্ক পরতে নিষেধ করেছেন সলাতের সময় মুখ ঢাকা আর এ এমাম সরকারি আইন পালন করে সরকার সম্মান করে তো সরকারকে সম্মান করলো অপমান করলো কাকে মোহাম্মদ সাল্লামকে এই পাতা আমি পড়ি না যদি শেষে আমাকে একাই থাকা লাগে দুনিয়াতে তাতে আসে যায় না সম্ভবপর জেনে শুনে ভুল পথে এইটা আমার হিসাবের বাইরে সম্মানিত বলছিলাম আজকের আলোচনা বিচারের মাঠে মানুষের আহ পাপ নেকি যে ওজন হবে তার সবচেয়ে ভারী নেকি হবে ভালো চালচলন ভালো চালচলনের একটা বাস্তব কথা বলে আমরা আগাই যারা আপনারা যেখানে আছেন দয়া করে দোকানপাট বন্ধ করে ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে সামনে এসে বসার জায়গা থাকলে বসে বসার জায়গা না থাকলে দাঁড়িয়ে যেভাবেই হোক কথা শুনবেন বলে আমি আশাবাদী আমি আপনার জন্য এসেছি আপনি যদি এখন কথা বলেন বা গল্প করেন আমি খুব কষ্ট পাব যার কারণে আপনি আপনার লেনদেন কথাবার্তা ক্রয় বিক্রয় সবকিছু বন্ধ করে কিছুক্ষণ কষ্ট করে কথা শুনুন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমি খালে সন্তরে আপনার জন্য এসেছি যারা বাড়িতে আছে তাদের ভুল হয়েছে যারা চলে গেছে তাদের ভুল হয়েছে আমি এত দেরিতে আসতে চাইনি আমি চেয়েছিলাম নয়টা সাড়ে নয়টা এরকম সময় আসতে যাতে করে আপনাকে আমি খুব ফিরি পাই তো এসে দেখলাম অনেকজন আলোচক যেটা আমি বের হওয়ার মাঝামাঝি রাস্তায় অবগত আগে আমার জানা ছিল না আমি মাঝামাঝি রাস্তায় অবগত হলাম যে আরও আমরা অনেকে আছি যা হোক যেভাবে হোক দেরি হয়ে গেল যেটা আমি চাইনি তা আপনি আমার দিনী ভাই আপনাকে আমি খুব ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি আল্লাহ যেন আপনার কল্যাণ কামনা করে আল্লাহ যেন আপনার পথ সহজ করে দেয় বেঁচে থাকার এবং পরকালীন এইটা আমার ঐকান্তিক কামনা মর্মে যে যেখানে আছেন নিজ নিজ কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনাকে আমি বাস্তব দেখাই আপনি একটা অটোতে বসে আছেন আর আমি অটোতে উঠতে গেছি আমি উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তো আমি আপনার মুখের উপরে গিয়ে একবারে ধাক্কা খেয়ে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন এইটা একটা তখন আপনি আমাকে বলছেন চোখ নাই কপালে চোখ নাই হিসাব করে বসতে পারেন না হিসাব থাকে না গাড়িতে উঠার। এইটা একটা চালচলন এটা একটা আচরণ কোনটা ভালো আর কোনটা খারাপ আগেরটা ভালো তাহলে আমরা ভালোই বুঝি আপাতত এইখানে দুটা কথা বলে নিছি। অল্প দিন বাঁচতে এসে জীবনে কোনোদিন কারো বদনায় করে কারো নিন্দা করে কাউকে খাটো করে কাউকে ছোট করে কাউকে অপমান করে দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না করছে ডুবে গেছে হাজার বছর হয়েছে। ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর বয়স মাত্র ৪৫ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হবে খুব ভালোভাবে জানা আছে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে মানুষকে খাটো করে মানুষকে অপমান করে মানুষের বদনাম করে মান দল সংগঠন করে মানুষের ক্ষতি করে যে আপনার সাথে আছে তাকে ভালোবেসে যে আপনার সাথে নেই তাকে খারাপ আপনি বাঁচতে চাহিয়েন না আপনার ভুল হিসাব মনে রাখবেন আমি আবদুল্লা বিন ইসুফ অন্তত জাতিকে ধর্মের নামে ফাঁকি দিব না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নয় এই আমি তিরিশ বছর থেকে পড়ি এবং এটাই বলি সম্মানিত তিনি ভাই বোন চাল চলন কি জিনিস তো ভালো বুঝেছি চলেন এবার দু একটা আয়াত পেশ করি তারপর ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি যাতে হুবাহু ভালো চাল চলনের কথা হবে মহান আল্লাহ বলেন যখন মানুষের সাথে কথা বলবেন তো মানুষ যা বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম হয় আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলল তার চেয়ে উত্তম সুন্দর হয় এই কথা আল্লাহ তালা বলেন তার মানে এইটা আমাদেরকে আল্লাহ বললেন পৃথিবীর মানুষ তুমি মনে রেখো যাদের এটা জিম্মেদারিটা আছে এটা তোমাকে লাগবে না এটা সরিয়ে নাও না সেটার আমার দরকার নেই আমি বক্তব্য দিব আর এখানে কথার ক্ষতি হবে এটা আমি চাইনি তোমার এই অপছন্দ কর্মকে আমি ঘৃণা করি তুমি এটা মনে রেখো এটা তুমি দ্রুত সরাও আমি কথা বলছি রাসুলের কথা আল্লাহর কথা তোমার এটা ব্যতিক্রম ঘটনা তোমার এটা বুঝে আসে না তো এই সাহস করো কি করে অপছন্দ চাল চলন অপছন্দ কর্ম অপছন্দ নীতি সমন্বিত আল্লাহ বলছেন ইদফা মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হয় এটা আল্লাহর আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো পাল্টা আমারটা কি সেটা বললে হবে সেটা বললে হবে না বক্তব্যের সাথে মুনাফি কি করবেন না শুনতে এসেছেন ভালো কথা মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন যে কোনো মূল্যে একদিন বয়স দেখেছিলাম চল্লিশ দেখে এখন সাইট তারপর দেখভর নেই তার মানে অল্প দিন বাঁচতে এসেছে মহান আল্লাহ বলে মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি যখন প্রতি উত্তর দিবেন বাঘ বিতন্ডে কারো কোন তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয় কথা মনে হয় আমি বুঝাতে পারি না এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসাবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কারো ক্ষতি করিয়েন না নরম হয়ে থাকবেন অল্পদিন দিন বাঁচতে এসেছেন সময় শেষ মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমatim মিনাল্লাহ লিনতালহুম ওয়া লা কুনতা ফাদান গালিদাল কলব লান ফাদুমিন হাওলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়্যাজে আপনার স্বভাবটা নরম এটা আল্লাহ নিজেই বলছে আল্লাহর পক্ষ থেকে বড় যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো করতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন আল্লাহেন আপনি মানুষকে মাফ করুন যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন আপনি মানুষকে মাফ করুন শুধু মাপ নয় অস্তাক ফিরে মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এজন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে মাপ করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে মর মর ঠিক হেছি আমি নিজে হাত আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি একজন খুশি হয়ে আরেকজনের বিরুদ্ধে গরু জবাই করছে এটা আমার চোখের সামনের ঘটনা যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নেবে তো এ ভাগ করতে করতে ঢেঁকি কেটা ভাগ করে নিয়েছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জবাই করতো আমার চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এটা আপনি কি দিয়ে বুঝলেন আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাচছে আর সালা তাদাই করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ ও কি বলবে ওই বলতে পারবে না যে আমি ভালো ও বলতে পারবে না ল্যাংটা মেয়ে নাচে ও এখানে বসে আছে কেমনে বলতে পারে আমি ভালো ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর শিষ্টাচার খারাপ ও নোংরা ইতর শ্রেণীর মানুষ নইলে ল্যাংটা মেয়ে নাচার এভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর সিরিগালের মতো জীবন আল্লাহ বলছেন বুঝেও বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ একথা কথা আল্লাহ বলছে আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চ শিক্ষিত মানুষ। একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে এভাবে বসে থাকতে হবে আপনি আর মুখের ওপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি তাহাজুত পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যাবের বলছেন যে আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আর ফোজাত হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। এটা জিজ্ঞাসা হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ করলেন যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব কথা বোঝা যায়নি আমাকে নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন তখন আপনি পরেজগার এটা আপনি কি দিয়ে বুঝলেন সমন্বিত দিনী ভাই স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি আল্লাহ তুমি কবুল করো চলেন এবার দেখাই ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এরকম কোনো এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ হজ করলো সলা আদায় করলো শ্যাম পালন করলো দান খায়রাত করলো তাসবি তাহলিল করলো ঝিকরাজকার করলো কোরআন তেলাওয়াত করলো আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোনো আমল সদাচারণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না পালে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশা করছি আমি তো আর আবদুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব সমানিত তিনি ভাই বোন ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বললেন আনা বে বাইতিন লেমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মহিকান পৃথিবীর মানুষ শুনে রেখ তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুর এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য

মানুষ দিন রাত মিথ্যে কথা বলছে মজাক করে হলেও যদি কেউ মিথ্যে কথা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিন আলাল জান্না লেমন হাসানা খলকাহ জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিস আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন এ কথা আমি নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলছেন যে তার চাল চলন ভালো করবে আমি তাকে জান্নাতুল ফের নিয়ে দেব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন আমি একজন মাওলানাকে বলছি মাওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছে আসেন আপনি আসতে পারবেন না তা হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনে বলছি আমাকে ডাকেন আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো মেথর দিয়ে আমি চলে যাব আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবেন এক সাহেব ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ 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 মিনিট বাঁচতে রাজি নই ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি নই আমি আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহর এই তো তাহের মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহের প্রথম প্রথম আস এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কোন জায়গায় একজন বক্তব্য দিচ্ছিলাম তো আরেকজন একজন আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ করো বলছেন যে আব্দুর ইসাহ বলছেন হাদিস জয়ীফ আছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাজি আল্লাহ তালহ বলেছেন উমর রাজি আল্লাহ কি মিথ্যা কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন উমর কি মিথ্যা কথা বলবেন এখন হাদিস তো উমরের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন উমার বলেছেন উমার বলেন আল্লাহ নবী বলেছেন তাই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম আছে তখন জনগণ বলছে ঠিকই তো উমার কি আর মিথ্যা কথা বললেন জনগণ লাভ দিয়ে উঠলো এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে এই সেদিনের কথা তাহলে মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেল এরকম মনে হচ্ছে সম্মানিত দিনই ভাই বোন সিদ্ধান্ত আজকে পরিবর্তন করতে হবে মাথাটা একবারে খালি রাখবেন কারো প্রতি বেশি ভালোবাসা থাকবে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ সালাহ ব্যক্তি সবাই সম্মানী মানুষ বাস ডোম চামার মেথর ও মানুষ ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না উচ্চ শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাব না কথা বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সোল্লাহ সম্মানিত তিনি ভাই বোন ক্ষমতা দাপট দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দিবেন আপনি মাটির মানুষ বস হালালু চারটে জিনিস মনে রাখবেন এক পাঁচাত্তর সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবিনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধে কোনো সময় তিনবার সুরায় এ খ্লাস পড়ে বলবেন এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকানপাটে বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টার ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় নীতি হারাম এনীতি নোংরা এ নীতি বর্বর এনীতি অসভ্য এনীতি ঘির্ণিত ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আরেকজনের বদনাম চলে তখনও সে তাহার যুদ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই নাম হচ্ছে হাওয়াই লাড্ডু তো চাহে ও খালে জো চাহে ওসক ছোট দে ভোল সাহেব ধর্ম একজনের কথাতে চলে যার নাম মহম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম তিনি এক রাহুল কালামাবাদ আলি সাহে এক রাহুম নামা কাবল আলি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এসার সালাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বোখারি মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রায় তিনটায় উঠবেন বাড়িতে কারফু মারসা জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মার্শাল্লাহ জারি আছে প্রেসিডেন্ট আইয়ুবের বাড়িতে আপনার মাছশালা জারি থাকবে কারফু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পিঠে তো বহু দূরের কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে উঁচু করে আল্লাহকে কিছু বলেন দূরে কাত সালা করে অজুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে সাহায্য বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বলছেন শোনো এক এস বাগুল হজু এ ভালো করে হজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাল খোতাই লাল মাসাজের একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তেজারুসলাত বাদ ও সলাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সলাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইমনা আব্বাসরা জি আল্লাহ তালান বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ হাল তাদের একটা সিমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচয় হচ্ছে তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন নাম ফিলকা ফারাত জি আমি বলতে পারি আদমের ছেলে পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে তালা রাসূল হ্যাঁ আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে এক ইসবাগো নুজু সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাশিয়াল্লাহ লাগদামিল আল জামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাকসুফ ফিল মসজিদ বাদ আসসালাওয়াত সলাতের পরে মসজিদে বসে তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফাল আহাজ আসা বে খাইন ও মাথা বে খায়রিন এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো শুধু তাই নয় আই মিন খাতি আলাদা থম মহু লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে রাজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আরেকটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে অজু পায়ে হেঁটে মসজিদ সলাতের বসে পরে তাসবি তাহালিল আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওটা ওই খাসলো তো অভ্যাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাসবি তাহলে জিকির আজকার করতে হবে আয়াতুল পুশি পড়তে হবে মরলেই জান্নাত এটে তিনটে এটা হজ যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুখ বিসুখের পরে আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামারের হাপরে কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন এটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদির লোহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপার অনেক আলোচনা অন্য সময়ে সম্মানিত দিনী ভাই বোন কোথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পূজা চিরদিনের জন্য হারান দোকানে গেছেন আসসালাম